আসসালামু আলাইকুম।
এটা কি?
মানে
মানে মা, আমি তো এই মেয়েকে দেখিনি।
কি বলিস?
তুমি আমার সাথে আসো।
কি হয়েছে, সব ঠিক আছে তো?
বুঝতে পারলাম আমি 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 তো কিছু বুঝতে পারছি। আমার সাথে কথা বললো, এই ছেলের সাথে তো কথা হয়েছিল আমার।
ভাইজান, আমার ছেলে বলছিল ও যে মেয়েকে দেখেছে এই মেয়ে সেই মেয়ে না।
What? What do you mean? দেখেন, আপনার ছেলে কিন্তু আমার সাথে কথা বলেছিল, আপনি নিজেও আমার বাবার সাথে কথা বলেছেন।
হ্যাঁ।
আর আমাদের পরিবারের একমাত্র মেয়ে আমার আপন ছোট বোন, এছাড়া আমার আর কোনো বোন নেই। এখন এসব কি বলছেন?
বাবা, তাহলে তুই কাকে দেখেছিস?
মা, তুমি যাই বলো না কেন, আমার চোখ ধোকা খেতে পারে না। আমি এই মেয়েকে দেখিনি, আমি দেখেছি অন্য একটা মেয়ে ছিল, সাদা মাটা একটা সুন্দরী মেয়ে। দেখো মা, আমি এই মেয়েকে বিয়ে করতে পারবো না।
তুই তো দেখেছিস, দেখে দারোয়ানকে কার্ড দিয়ে কথা বলে গেলি।
হ্যাঁ মা, দারোয়ান তো আমাকে ওই মেয়ের কথা বললো, এই পরিবারের মেয়ে, কিন্তু এখন দেখছি এই মেয়েটা।
দারোয়ানের সাথে আপনারা কথা বলেছেন? আচ্ছা দাঁড়ান বাবা, আমি ওকে ফোন দিচ্ছি। হ্যাঁ কোবরা, তুমি একটু উপরে আসো তো, তাড়াতাড়ি আসো।
আসসালামু আলাইকুম স্যার, ডেকেছেন?
ওয়ালাইকুম আসসালাম। কোবরা, তোমার সাথে কি উনি কথা বলেছিলেন?
হ স্যার, উনি সেদিন ওই যে আপামনিরে দেখছে, দেখে আপামনির খুব পছন্দ করছে, পছন্দ করে ওনার একটা কার্ড দিল, কার্ড দিয়ে বললো বাড়ির মালিক মানে স্যারের দিতে। পরে আমি স্যারের কার্ডটা দিছি তো।
এই কার্ডটা কি তোমার?
জি, এটা তো তো আমারই। আচ্ছা, তোমাকে যে মেয়ের কথা বলেছিলাম, তুমি বলেছিলে এই পরিবারের মেয়ে, কোথায় সেই মেয়েটা কোথায়?
কি বলেন, এই যে আমাদের আপামনি তো বসে রয়েছে, উনি তো আপামনি, উনি তো এই বাড়ির মেয়ে, আর তো কোনো আপামনি নাই আমাদের, একটাই আপামনি।
আরে তোমার কি মাথায় সমস্যা হয়ে গেছে নাকি? আমি কি এই মেয়ের কথা বলেছিলাম নাকি? আরে সাদা মাটা একটা মেয়ে ছিল, সেই মেয়েটা কোথায়?
স্যার ওনার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, মাথা নষ্ট।
এই তুমি কি বলছো এগুলা?
মা, এই বাড়িতে আর এক মিনিটও না, চলো এখান থেকে।
হ্যাঁ চল।
বড় সাহেব, নাস্তা।
মা, মা, এই তো সেই মেয়ে।
যার সাথে বিয়ের কথা বলার জন্য এখানে এসেছি, এই তো সেই মেয়ে।
কি বলছিস?
হ্যাঁ মা,
কি আবল তাবল বলছো? জানো তুমি ও কে? ও হচ্ছে আমাদের বাড়ির কাজের মেয়ে। আপনি একটা কাজের মেয়েকে পছন্দ করেছেন? ছি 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 ছি, আপনার রুচি এতটা খারাপ।
ভাইয়া, আমি সে কখন থেকে চুপচাপ দেখতেছি, ওরা কিন্তু আমাদেরকে রীতিমতো অপমান করে যাচ্ছে। আই, কি সমস্যা আপনার? হ্যাঁ, ওর মধ্যে কি এমন আছে যেটা আমার মধ্যে নাই? আমি একজন শিক্ষিত সুন্দরী মেয়ে, আর ও আমাদের বাসার কাজের বুয়া। আপনি আমাকে রেখে ওকে বিয়ে করতে চাচ্ছেন? ছি, আপনার রুচি এত খারাপ।
শোন, কথায় আছে না, চিল যত উপরেই থাকুক না কেন নজরটা থাকে নিচের দিকে, ঠিক আছে?
আমার রুচি নিয়ে একটা কথা বলবেন না। প্রবলেম যা করার এই দারোয়ান করেছে। এই সেদিন কি হয়েছিল বল?
আচ্ছা এক মিনিট স্যার, ওই দিন না আপামনির আগে।
আচ্ছা, একটু আগে একটা মেয়ে এখান থেকে গেছে, মেয়েটা কি এই বাসার?
ও আচ্ছা হ, উনি আমাকে আপামনি স্যারের মাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার স্যারের সাথে আমি কথা বলতে চাই, ওনাকে কোথায় পাওয়া যাবে?
স্যার তো বাসায় নাই, আপনার যদি জরুরি কিছু বলার থাকে আমারে বলেন, আমি বলে দিব না।
বেসিক্যালি মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, আমি ওনাকে বিয়ে করতে চাই, তো এর জন্য কথা বলবো।
আপনি আমাকে আপামনি রে বিয়ে করবেন? আপনি স্যারের সম্পর্কে জানেন, হ্যাঁ তো মেলা সম্পত্তি, এই যে বললাম দেশে না, হ্যাঁ তো বিদেশ, হ্যাঁ ব্যবসায়ের কাছে বিদেশে গেছে, অনেক বড় লোক। সে যদি তার মেয়ের বিয়ে দেয় নিশ্চয়ই বড় লোক কারোর সাথেই বিয়ে দিবে।
জাস্ট ওয়েট, আমার মনে হয় না উনি আমাকে ফেরাবেন। কার্ডটা দেখুন, এই কার্ডটা আপনার স্যারকে দিয়ে দিবেন।
আচ্ছা স্যার দেশে ফিরলে আমি এই কার্ডটা দিয়ে দিব আর আপনার সাথে যোগাযোগ করতে বলবো।
ঠিক আছে।
আমি তো ভাবলাম ওনারা দেখে এত স্মার্ট মনে হইলো, এত ধনী মনে হইলো, উনি আমাকে আপামনির এই পছন্দ করছে, কিন্তু হ্যাঁ যে কুলসুমের দিকে নজর দিব এটা তো আমি বুঝি নাই।
দেখুন, এখানে আমি আপনাকে অপমান করার জন্য আসিনি, আমি এখানে বিয়ে করার জন্য এসেছিলাম। ওই দারোয়ান বলেছিল এই বাড়ির মেয়ে হচ্ছে আপনাদের এই কুলসুম, কিন্তু এখন দেখছি না, ও এই বাড়ির কাজের লোক। কিন্তু আমার তাতে কোনো সমস্যা নেই। আমি কুলসুমকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছিলাম, সেই ভালোবাসা থেকেই আমি ওকে বিয়ে করতে চাই, আর তাই তো আজ এখানে এসেছি। আপনি আরো একটা কথা বললেন, আপনার ভেতর আর তার ভেতরে তফাৎটা কোথায়? মেয়ে হিসেবে আপনাদের ভেতরে কোনো তফাৎ নেই, তবে তফাৎ কোথায় জানেন? তফাৎটা হচ্ছে আপনাদের স্বভাবে। আপনি শিক্ষিত হতে পারেন, তবে সুশিক্ষায় শিক্ষিত হতে পারেননি। একটা মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা আপনি জানেন না। আপনার ভেতরে অহংকার বেশি। আপনার ভেতরে যদি অহংকার না থাকতো তাহলে ওর ভেতরে আপনার ভেতরে তফাৎটা আপনারা খুঁজতেন না। নিজের বাসার কাজের লোককে কখনো তুচ্ছ করতেন না, নিজের বোনের মতো করে ভালোবাসতেন। যাই হোক মা, আমি আমার পছন্দের মেয়েকে পেয়ে গেছি, আমি ওকে বিয়ে করতে চাই।
স্যার, আমি আপনারে বিয়ে করতে পারবো না, আপনি ম্যাডামরে বিয়ে করেন। আপনি আমার একবার দেখেন আর ম্যাডামরে একবার দেখেন। ম্যাডাম দেখতে কত সুন্দর, শিক্ষিত, আমি তো অশিক্ষিত, গ্রামের মাইয়া, পড়ালেখাটা কিচ্ছু করতে পারি নাই। আর আপনি যদি আমারে বিয়া করেন, আমাকে বাড়িতে গেলে তো আপনারে বসতেই দিতে পারুম না। আপনার আত্মীয় স্বজন কি কইব যে একটা অশিক্ষিত মায়েরা বিয়া করে নিয়ে আইসোস, যে কিনা মানুষের বাসায় বাসায় কাজ কইরা বেড়ায়। দেন ভাইজান, আপনি আর ঝামেলা বেড়ায়েন না তো। আমি ছোটবেলা দিয়ে এই পরিবারেই মানুষ হইছি, এরা সবাই আমার আপনজন। আমি এগো কষ্ট দিয়ে আপনারে বিয়া করতে পারুম না। আর তাছাড়া গ্রামের বাড়িতে শুধু আমার মা আছে, বাবাই মেলা ছোটবেলায় মইরা গেছে। মারে তো আমার দেখাশোনা করতে হয়, তাই আমি এই এই সময় বিয়ে করুম না। আপনি আপামনিরে বিয়ে করেন, আপামনিরে বিয়ে করলে দেখবেন যে পরিবারের সবাই খুশি, আমিও খুশি আর আপনিও খুশি, মেলা সুখে থাকবেন আপামনিরে বিয়ে করলে।
দেখেছেন, ও হয়তো অশিক্ষিত কাজের লোক, তারপরেও আপনাদেরকে কতটা মূল্যায়ন করে।
আচ্ছা মা, তুমি তোমার গার্জিয়ানের সাথে কথা বলো। আমার ছেলে যখন তোমাকে পছন্দ করেছে, তোমাকেই আমার ছেলের বউ বানাবো। আমার ছেলের সুখই আমার সুখ।
ওর কোনো গার্জেন নাই, ওর শুধু আছে মা। আমরা ওর গার্জেন। ছোটবেলার থেকে ওকে আমরা লালন পালন করে বড় করেছি, আমাদের এখানেই থাকে।
সৈকত সাহেব, আমার এক বোনের সাথে বিয়ে হচ্ছে না তাতে কি হয়েছে, আরেক বোনের সাথে তো হচ্ছে। নেন শরবত খান।
এই এদিকে বস আমার কাছে, আজকে থেকে তুই আমার বোন।
এই তোর মাকে খবর দে, এখানে আসতে বল। তোর বিয়ে আমার বাসার থেকে হবে, ধুমধাম করে হবে। এই তুমি মিষ্টি নিয়ে আসো।
খাওয়া শেষ?
ভাইয়া তুমি খাও, তুমি আশেপাশে এসব দেখো না, বেশিক্ষণ লেট করলে তোমার খাবারে নজর পড়বে আশপাশ থেকে।
বাবা, আসলে তোমার বৌমার ভাই এসছে তো, এর জন্যই তরকারিতে একটু ঝাল বেশি দিয়েছে। ওরা একটু ঝাল বেশি খায়। এরপর থেকে ওর আত্মীয় স্বজন কেউ আসলে তোমার জন্য আলাদা রান্না করতে বলবো। তুমি একটু কষ্ট করে খেয়ে নাও। দাও, আমি তোমাকে একটু বেছে দিচ্ছি।
না থাক,
আর দিস না, আর দিস না, আরে এত খেলে তো আমি অসুস্থ হয়ে যাবো।
ভাইয়া খাও, বোনের বাড়ি এসেছো আর কবে আসবে তা ঠিক আছে, খাও খাও, বেশি করে খাও।
বাহ, ভালো রান্না করেছিস।
বৌমা, তোমার শ্বশুরের প্লেটে একটু দাও।
বাবা, তুমি খাচ্ছ না কেন?
অনেক ঝাল হয়েছে তো, এত ঝাল আমি খেতে পারি না।
কি অনেক ঝাল হয়েছে? অনেক ঝাল হয়েছে নাকি আমার ভাইকে একটু আপ্যায়ন করে খাওয়াচ্ছি সেটা আপনাদের কারো সহ্য হচ্ছে না?
ছি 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 বৌমা, এ তুমি কি বলছো? মেহমান খেলে খুশি হয় না এরকম মানুষ তুমি খুঁজে পাবা না।
খাওয়া শেষ?
ভাইয়া তুমি খাও, তুমি আশেপাশে এসব দেখো না, বেশিক্ষণ লেট করলে তোমার খাবারে নজর পড়বে আশপাশ থেকে।
বাবা, আসলে তোমার বৌমার ভাই এসছে তো, এর জন্যই তরকারিতে একটু ঝাল বেশি দিয়েছে, ওরা একটু ঝাল বেশি খায়। এরপর থেকে ওর আত্মীয় স্বজন কেউ আসলে তোমার জন্য আলাদা রান্না করতে বলবো। তুমি একটু কষ্ট করে খেয়ে নাও। দাও, আমি তোমাকে বেছে দিচ্ছি।
না থাক।
আরে ভাইয়া তুমি খাও তো, এদিক ওদিক তাকাচ্ছ কেন? বেশি লেট করলে খাবারের দিকে তো নজর পড়বে পাশ থেকে, বুঝো না এটা? তারপর পেট খারাপ হবে।
হ্যাঁ,
এই শোনো না,
কি বলো?
বলছি যে আমার ভাইয়া যে এই বাসায় আসলো, কেন এসেছে, কি প্রবলেম হয়েছে, এগুলো একটু খোঁজ খবর নিতে হয় না তোমার? বলছি যে আমার ভাইয়া কিন্তু এমনি এমনি আসেনি, একটা বিপদে পড়ে এসেছে।
হ্যাঁ, সেটা তোমার ভাইয়ের মুখ দেখেই বুঝতে পেরেছিলাম। সে তো আর এমনি এমনি আসার লোক না, নিশ্চয়ই কোনো বিপদে পড়েই এসেছে। তখন কি বিপদে পড়ে এসেছে সেটা বলো।
আসলে আমাদের ওখানকার বাজারে না ও আর দোকানদারি করতে পারবে না, কিছু না শত্রু হয়ে গেছে ওর। ইচ্ছা করে ঝামেলা করে ওর দোকান টোকান সব ভেঙে ফেলেছে। তারপর ওই যে দোকানে যত মালপত্র যা ছিল সব রাত্রেবেলা এসে চুরি করে নিয়ে গেছে। এখন তুমি বলো ওইখানে কি ওর আর দোকানদারি করা সম্ভব? সম্ভব না। এখন ওর আপন বলতে কে আছে? আপন বলতে তো একমাত্র তুমিই আছো। তোমাকে বেশি ভালোবাসে, তোমাকে বেশি আপন মনে করে। তাই আর কি আমরা দুই ভাই বোন মিলে ভাবলাম যে তোমার সাথে এই ব্যাপারগুলো শেয়ার করি। আর ও হচ্ছে এখন থেকে শহরে বিজনেস করবে, আর শহরে তো তুমি আছো, তাই তোমার হেল্প লাগতো, টাকা পয়সা বা কোথায় দোকান দিবে কি করবে।
কিন্তু আপাতত আমার হাত তো খালি, টাকা কোথা থেকে ম্যানেজ করবো বলো তো?
এই তো আমি জানতাম, আমি জানতাম যখনই আমরা দুই ভাই বোন টাকার কথা বলবো তখনই তোমার হাত খালি হয়ে যাবে। সব সময় তুমি এমনটা করো। ঠিক আছে, আমার ভাইকে তোমার টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না, আমি আজকেই আমার ভাইকে নিয়ে চলে যাচ্ছি।
আরে আরে দাঁড়াও, সব সময় একই কথা। যাও, যেতে হবে না কোথাও। একটা কাজ করো, তোমার ভাইকে ডাক দাও।
হুম। ভাইয়া, ভাইয়া,
রাত্রেবেলা আবার ডাকলে কি জন্য? কিছু বলবি নাকি?
ভাইয়া, আসলে ও তোমাকে ডেকেছে, ও যে তুমি বিজনেস করবে না, তাই টাকা পয়সার ব্যাপারে কথা বলবে।
হ্যাঁ লাগতো তো,
আচ্ছা, মোটমাট কত টাকা লাগবে?
এই লাখ বিশেক মতো লাগবে। তবে তুমি আমাকে দশ লাখ টাকা দিলেই হবে, আর বাকি দশ লাখ আমি ম্যানেজ করে নেব।
তো কি ব্যবসা করতে চান এবার?
এবার আমি চিন্তা করেছি চায়না থেকে কিছু ইলেকট্রিক প্রোডাক্টের বিজনেস করব।
যাক, ভালো আইডিয়া কিন্তু। হ্যাঁ, বিজনেস কিন্তু ভালোই হবে। একটা কাজ করুন, এই নিন, এই একশো টাকা রাখুন, নিন।
এটা কি?